আসসালামু আলাইকুম friend, good morning and welcome back to my channel Asma Vlog সবাইকে স্বাগত। আজকে কি বার জানেন? আজকে হচ্ছে শনিবার। আর আমরা কটায় ঘুম থেকে উঠেছি দেখুন। ওখানে দুজন ঘুমাচ্ছে আর আকিল বাবা আর আমি উঠেছি। আকিলের ব্রাশ হয়ে গিয়েছে আর আমি এই মাত্র উঠেছি। ঘুম একদমই ভাঙেনি, সকালের দিকে ভেঙেছিল, উঠে আবার শুয়ে পড়েছি। ঘর দালান ঝাড়ু দিয়েছি, এবার উঠানটা ঝাড়ু দেবো, দিলেই হয়ে যাবে। তারপর এবার চা করবো, চা করিনি এখনো। কালকের একটু আটা মাখা ছিল, সেই আটা মাখাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেইটা এখন বার করলাম। দুটো রুটি করে নেব। দুটো রুটি করলে না চা দিয়ে খাওয়া হয়ে যাবে। সকালে উঠে মোছামুছি করছি এখানে, আর সকালে উঠেই দেখছি এত মাছি এসে গেছে। আমরা ঘুম থেকে উঠবো, তারপরেই মাছিগুলো যেন রেডি থাকে, ওরা ঘুম থেকে উঠলেই আমরা চলে আসবো। এত মাছি, লাস্টে ফিনাইন দিলাম সব দিকে। আর কিচেনটা দালানটা মুছলাম, মুছে তারপরে এই যে উঠানটাই একটু দিয়ে দিলাম ফিনাইন। ফিনাইনটা দিতে কিন্তু অনেকক্ষণ চলে গিয়েছিল মাছিটা। তারপরে মোছামুছিও করে নিলাম, বাইরেটা এটা মুছেই নিই। আর মাঝখানে কদিন আবার সেই মোছা বন্ধ হয়ে গিয়েছিল জানেন তো আগের মতো, তারপরে আবার মোছা শুরু করে দিলাম। সকালবেলা এটা সেটা পড়ে থাকে তো, আর ছেলেরা এই যে খেলে তারপরে বসে পড়ে ওখানে খায়, তাই জন্য আর কি ওইখানটা মুছে নেওয়াটাই আমার সুবিধা মনে হয়। কালকে একটা পরোটা ছিল, আকিল ডাল আলু ভাজা আর পরোটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর এখানে দুটো রুটি করছি। আকিল স্কুল যাবে তাই জন্য একবারে ওকে খাইয়ে দিচ্ছি। আকিল আর একটু রুটি লাগলে বলবে, আমি তো এত খাবো না। আমার আব্বু একটা খাবে, আমি একটু, আতিবাবু একটু। আমি বেশি খাই না সকালবেলা। আর ব্রেকফাস্টের ঝামেলা কিছু রাখছি না, ভাত হলে আতিফবাবু যদি খাই খাবে। অনেকদিন পর ছাদে এলাম, এত গরম। আর এই ফুল গাছগুলো দেখুন, এইগুলোকে অনেকজন কিন্তু টাইম ফুল বলে, আর আমি নটা মণি বলি। নটা মণিও শুনেছি, নটা মণিও বলে, টাইম ফুল ফুলে কত ফুটেছে দেখুন। আর একটু বড় হলে তারপরে ভালো লাগবে। উপরটা দেখতে এলাম, অনেকদিন আসেনি, এইগুলোই নোংরা হয়ে যায় নর্দমায়, সব দেখতে এলাম, ঠিকই আছে। কত পেয়ারা হয়েছে, পাকা হয়ে গেলে সব পোকা হয়ে যায়। এর পরের বারে যেইগুলো হবে কোনোটাই পোকা হবে না। এই টাইমটাই যখন হয় তখন পোকা থাকে, পাকাগুলোই ডাঁসাগুলোই থাকে না পোকা। এরপরে যেগুলো হবে পোকাই হবে না।
এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, আর আতিকবাবু ঘুম থেকে উঠেছে, খাওয়া দাওয়া করানো হয়ে গেছে, পটি করেছে, পটি করে তারপরে ফ্রেশ হয়ে এখন যাবে ওরা আব্বুর সঙ্গে বাইরে। মুখটা দেখি, মুখটা দেখি না, হাততালি, রোদ্দুর বেরিয়েছে। সরো দেখি আতিক বাবা, সরো সরো। এই যে এটা খুলে গিয়েছে হ্যান্ড শাওয়ারের, এইটা এটা লাগিয়ে দিচ্ছে। মজা? আচ্ছা খাও, মজা লাগছে তো? সুপার। আচ্ছা দেখি কিরকম। দাদার জন্য দুটো রাখতে হবে, তুমি চকলেটে ভরা না, রেখে দাও, দাদার জন্য দুটো রেখে দেবে। এই এইটাই দুটো হ্যান্ড শাওয়ার কিনেছিল জোড়া, আর আমি তো জানি না, আমি ওই পুরোনোটা তুলে রেখেছিলাম। এইটা প্রথমে ছিল, খারাপ হয়ে গিয়েছে, তারপরে এইটা, এইটা, তাই তো দুটো, একটা দুটো। ওইটা প্রথম ছিল, খারাপ হয়ে গেছিলো, এইটা লাগানো হয়েছিল। তারপরে জোড়া কিনেছে আমি জানি না, দুটো কিনেছিল, এইটা একটা নিউ রয়েছে, এটা উপরের জন্য কেনা হয়েছিল, লাগাওনি কিন্তু, মনে আছে? এটা উপরের আর এইটা নিচের, এখন দুটোই খারাপ। এগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায় বলো, যে কোনো একটা ঠিক করতে হবে। এটা তো ওপরে লাগাতে বলছি, যদি ওর মধ্যে একটা ঠিক হয় তাহলে নিচে লাগবে, নাহলে এই নতুনটাই নিচে লাগিয়ে দেবে। আর উপরে কি হবে এখন জানি না, উপরে আছে ব্যবস্থা, এটা একটু লাগিয়ে রাখা ভালো।
আজকে আমাদের মেনুতে থাকছে দু রকম আইটেম। এখানে আছে করলা আলু ভাজা আর মাংস কচু আলু দিয়ে। জানেন তো আমার খুব পছন্দের একটা খাবার কচু, আমি খুব খাই, আর বিশেষ করে মাংসের সঙ্গে রান্না তো বেশি ভালো লাগে।
রান্নাটা চাপাতে এসে দেখছি এখানে আদা রসুন নেই, তারপরে এই রসুনটা এর মধ্যে আছে, এর মধ্যে অল্প একটু রসুন, তাও এখানটা আবার কি হয়ে গিয়েছে। আর এর মধ্যে আছে আদা, বরফ হয়ে গিয়েছে। এখন একটুখানি পেস্ট করে তবে তরকারিটা চাপাতে হবে, নাহলে বন্ধ করে দিয়েছি, এখন হবে না। আবার রসুন ছাড়াতে হলো একটু, ওইটুখানিতে তো হবে না, আবার রসুন ছাড়িয়ে পেস্ট করে নিই। মায়ের বাড়ি থেকে আসার পর থেকে মশলা ঢালা নেই, হ্যাঁ যেইগুলো ছিল সেই মশলাগুলো দিয়েই আর কি রান্না করছিলাম। আজকে সব শেষ হয়ে গিয়েছে। রান্না করতে এসে দেখছি কিছুই নেই। এখানে ধনে ঢাললাম, এই যে জিরে ঢেলেছি, হলুদটা সামান্য আছে, লঙ্কাটা এখন আছে, এগুলো না শেষ হলে আর কি ইয়ে করা যাবে না। রান্না করতে গিয়ে এই নেই সেই নেই সব ওই হচ্ছে।
এইগুলো ঢেলে নিয়েছি, এইগুলো রোদ্দুরে দেবো। আমি ছিলাম না তো, কীরকম দেখুন গেঁটলি গেঁটলি হয়ে গিয়েছে। এগুলো এখন রোদ্দুরে দেবো দুটোকেই। আসিফ সারাদিন এটা নিয়ে খেলবে। কি এসছে? ও গাড়ির লাইট এসছে। আমি ভেবেছি আমার কিছু এসছে, গাড়ির লাইট। দু গ্লাস লস্যি করেছি, একটু দই ছিল তো, আর সেই দইটা আমাদের খাওয়া হয়নি জানেন তো, এবার খারাপ হয়ে যেতে পারে, তাই জন্য আজকে আর কি লস্যিটা খেয়ে নিলাম। ব্রেকফাস্টে তো কিছু খাইনি, এইটাই খাবো।
পার্সেলটা এসছে, ওটা হচ্ছে গাড়ির লাইট। আমি ভেবেছি আমার জন্য কিছু এসছে, কিছু অর্ডার দিয়েছে, তারপর দেখলাম না গাড়ির লাইট এনেছে দুটো, সেটাই আর কি খুলে দেখাচ্ছি আপনাদের। কি লাইট বললো, ফগ লাইট না কি একটা বলে, এটা আমি ঠিক জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্টে বলবেন এই লাইটগুলোকে কি লাইট বলে। যেই পার্সেলটা এসছে দরজা থেকে বলছে পার্সেল এসছে, আমি ভাবলাম আমার কিছু এসছে জানেন তো।
এত খেয়ে খাওয়া দাওয়া করেছি আর উঠতে পারিনি, আজকে আর ফল কাটা যাবে না।
গেঞ্জিটা এই গেঞ্জিটা পরে
কটা বাজে?
তেরোটা
তিনটে বাজতে দশ মিনিট বাকি, আর আজকে খাওয়া দাওয়া করে উঠতে পারিনি, দুজনে এত খেয়েছি। রেখেছো না, একটু তুলে হেল্প করে দাও আখিল বোতলগুলো। সকালে উঠেছি দেরি করে বলে, তাই জন্য খাওয়া দাওয়া শেষ হলো দেরি করে। এখানে দুজন বসে আছে আর এখানে একজন পেয়ারা খাচ্ছে। কই দেখি আখিল, উঠতে ইচ্ছা যাচ্ছে না, এখানেই শুয়ে পড়েছি। দুধটা কেটে গেল। আমি গোসল করছিলাম, হাজবেন্ড দুধটা নিয়ে রেখে দিয়েছে আর আমাকে বলল যে তুমি দুধটা ফুটিয়ে নেবে, আমি ওখানে রেখে দিচ্ছি। আর এখানে রেখে দিয়েছে জানেন তো, আর আমার একটুও মনে নেই, আমি ভাত খেয়ে গিয়ে শুয়ে পড়েছি। সেই খামাখাই ঘুম হলো না, আতিকবাবু ঘুমোতেই দিল না। দেড় পোয়া দুধ কি হবে কি জানি, ছেলেটা কি খাবে রাত্রিরে, পুরো কেটে একবারে একেকার। আজকে চা খাবো মনে করলাম, ঘুম হলো না কারুরই, বললো চা করে দাও, দুধ কেটে গেল।
আছি।
কোথায় যাচ্ছ?
জানে।
বাস স্ট্যান্ডে। এসো আল্লাহর ভরসা। চা খেতে নিয়ে যাবে আমাকে? এসো, চলো, হাত ধরো আমাকে নিয়ে চলো।
না।
কি বলছো?
নাকটা কোথাও
আচ্ছা চলো, আমার হাত ধরো, আমার হাত ধরো না, আমাকে নিয়ে চলো। ও আব্বুর সাথে যাবে, আমার সাথে যাবে না?
না।
কই দেখি মুখটা দেখবো তো। বলছে আব্বুর সাথে যাব।
দেব না।
আতিক বাবু বাইরে চলে গিয়েছিল, আর আব্বুর সঙ্গে ঘুরছিল, আর আমি একা একটু দেখি আমি দোয়া পড়ছিলাম বসে বসে।
না।
চিপস এনেছে, বলছে খুলে দাও। এই যে আতিক বাবু চিপস এনেছে,
চোখে আছে।
চোখে লাগছে?
দাও চিপস খুলে দিই। পুরো বাসের কন্ট্রাক্টর লাগছে। আমার ব্যাগটা ধরতে দিয়েছি না, ধর না না জানলা দিইনি, বৃষ্টি নামতেও পারে। আকে অটো জানলাটা দিয়ে দাও। জানলা দিতে ভুলে গিয়েছি, যদি বৃষ্টি আসে। আমরা একটু বাইরের দিকে ঘুরে আসতে যাচ্ছি, যেই থেকে এসছি মায়ের বাড়ি থেকে একবারও যাইনি, তাই জন্য যাচ্ছি। ঠান্ডা পানি,
ওই
চাবিটা তোমার আব্বুকে দাও, ব্যাগটা দাও। চলো আতি আসো। আকিল হাতি বাবু একা চটকিল পড়েছে। আকিল খোলো খোলো না, চাচু উঠবে। খোলো, বুঝতে পারোনি? বলছে সামনে না, চাচু উঠবে তো। লাইটটা লাগাবে নাকি এখন? তাই তো বলছি এখন লাগানো যাবে না। আতিফ বাবু কোথায় যাচ্ছ?
মাথা নেই
বাস স্ট্যান্ডে যাচ্ছে। কোথায়?
পিছিয়ে খাবো।
এই যে এখানটায় ঠান্ডা কোনো
নেপিসিন কিনতে?
হ্যাঁ,
দাঁড়াও না, সবাই একসঙ্গে বললে বুঝবো কি করে?
মাগি
এটা হচ্ছে লাইট।
সবাই একসঙ্গে বলি আমরা ঘরে।
না ওটা
পুরো চারিদিকে পানি হয়ে গিয়েছে, এগুলো সব পানিতে ভরা। এত পানি হয়েছে আজকে, আজকে না কালকে। এই যে এইগুলোই। চলে এলাম দিগরুইঘাট, আর এখান থেকে খাবার নেবে, গিয়ে ওখানে বসে খাবো।
কি করছে
আতিফ বাবু কি বলছে একটু শুনি না।
অথবা তুমি আম্মাকে বলে দাও, আচ্ছা আম্মাকে বলে দাও।
এই পড়ে যাবে।
আম্মা
হুম,
ঘুমাচ্ছি লাগো
কুকুর ঘুমাচ্ছে? ও বাবা, না আব্বু খোলো না, আব্বু সামনের দিকে গিয়েছে, তোমার যেতে হবে না।
কো
আব্বু এই দিক
আই
দাও, ওইখানে গিয়ে খাবো কিন্তু ব্রিজে। হ্যাঁ এখানে খেয়ে নেবো। অনেকদিন পর পাঁপড় আর অনেকদিন পর দিগরুইঘাট ব্রিজ।
ওরে বাপরে, দাম একটা মারি।
বিসমিল্লা বলেছ? বিসমিল্লা বলো।
বিসমিল্লাহ।
কি এনেছো? ও ডিম আর ঘুগনি। চামচ সবসময় আমার ব্যাগে থাকে, নিয়েছি।
আর এই হচ্ছে ছোট চামচ।
ব্রিজের মুখে এই বৌদিটার ঘুগনিটা না খুব টেস্টি হয় জানেন তো, ঝালও হয়। আর ডিম শেষ হয়ে গিয়েছে, একটাই ডিম এনেছে, আবার একটা আনতে দিয়েছি ঘুগনি। ঘুগনিটা খেয়ে উয়া করতে করতে চলে এলাম ব্রিজের হাওয়া খেতে। আর এত পানি দেখে আতিফবাবু বলছে দাদা এখানে গোসল করবে? আমরা তো ওর কথা শুনে এত হাসছি।
এইখানে কি হয়েছে জানেন, চিপসটা আমি এখন ব্যাগের থেকে বার করে আর কি সিটের মধ্যে রেখেছি যাতে দেখতে না পায়। আমরা বেরিয়ে পড়েছি, ও ঠিক দেখতে পেয়ে গিয়েছে জানেন তো, আর উঠে আর চিপসটা পেরে নিয়ে চলে এসছে। আমরা ভাবছি কেন গাড়িতে উঠে গেল, গিয়ে দেখছি বাবা চিপস নিয়ে এসে লাফ মারছে জানেন।
ওই বিড়ালটাকে দেখি, বিড়ালটা কি করছে? বিড়ালটা একবার লাফ, এই আসতে আকিল ছেড়ে দাও, একবার এই দিকে দৌড়চ্ছে, একবার এই দিকে দৌড়চ্ছে, গাড়িতে উঠছে, কি করছে জানো।
পড়ে যাবে, বসে নিয়ে আবার আরো দৌড়বে।
এই যে আমি এইদিকে যাচ্ছি, আকিল চলে এসো, তুমি আকিল যাও ওর সঙ্গে। এখানটা আসলে আতিফ বাবু খুব খুশি, এখানটা আসলে এত খেলে আর খুশি হয়ে যায় খুব, ওই জন্য তো নিয়ে চলে আসি একটু। আর এবারে অনেকদিন পর এসছি, সেই মায়ের বাড়ি যাওয়ার কত আগে এসছিলাম।
যেই দাদার কাছে গ্যাস ভরা হয় সেই দাদার কাছে এসছে। এখানে হাজব্যান্ডের কি দরকার ছিল, মানে কি কিনেছে আর কি দাদাটাকে দেবে বলে, আর আমরা গাড়িতে বসেছিলাম, দিয়ে চলে এলো। আর আকিল বাবাকে আমি পাঠিয়েছিলাম সোনপাপড়ি কিনতে, জানেন তো সাদা সোনপাপড়ি দেখলাম আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর আমি তো ওরকম খুব কম দেখি এখন, কোথাও আর পাওয়া যায় না আর কি ঝট করে। তো দেখলাম খুব ভালো লাগলো, তাই জন্য আকিলকে বললাম নিয়ে এসো। হাজব্যান্ড বললো যাও নিয়ে এসো, আমি অন্য সময় আবার তোমাকে অনেক এনে দেবো। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল সাদা সোনপাপড়িটা দেখে।
আমরা ওখান থেকে আবার বাস স্ট্যান্ড গিয়েছিলাম, বাস স্ট্যান্ড থেকে ওখানে আটা কিনতে গিয়েছিলাম, আটা শেষ হয়ে গিয়েছে, আটা নিয়ে এখন বাড়ি ফিরছি। তাও যাওনি এখন, ধরে থাকো, চলো। আতিফ বাবু আগে ঢুকবে, চলো।
বাইরে থেকে এসে আমি আমার কাজ শুরু করে দিয়েছি, তবে আজকে কাজটা কিন্তু একটু দেরি করে করছিলাম, কারণ সবাই তো খাওয়া দাওয়া প্রায় এটা সেটা করে এসছি, মানে ছেলেদের কথা বলছি বেশি, ওরা তো মানে তাড়াতাড়ি ওদের খাওয়ানো হয়ে যায়। আর আজকে বাইরে থেকে খেয়ে এসছি, ওরা কিছু খাচ্ছে না, তাই জন্য হাতে টাইম ছিল, আগে নামাজটা পড়ে নিয়েছি, তারপরে এখানে রুটি করতে আসছি।
এই আটাটা নিয়ে কি করছো? ওইখানে গেল, আটা নিয়ে এলো, আটা মাখা একটা এনে সেইটাকে কোথা হারিয়ে দিল, আবার একটা আনতে গিয়েছে, এই যে এনে এইটাকে আবার রুটি করছে এখানে।
অনেক দিন পর বাইরেটাই গেলাম, বেশ ভালো লাগছে জানেন তো। অনেক দিন পর ঘুরে এলাম, আর ছেলেরাও ঘুরে এলো, কয়েকদিন আমরা যাইনি, এমনি তো ছিলামও না। তারপরে এসে খাওয়া দাওয়া করে পুরো আর কি কাজ মিটিয়ে নিলাম। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটা একটা লাইক করে দেবেন।